এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে।
জানেন কি মেহজাবিনের রাজকীয় বিয়েতে উপস্থিত হয়নি safa Kabir? কারণ মেহজাবিনের স্বামী ছিলেন safa কবিরের প্রাক্তন প্রেমিক। তাই তো প্রাক্তন প্রেমিকের বিয়েতে যায়নি safa Kabir. মন খারাপ করে ঘরে নাকি বসেছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সম্প্রতি ঢাকার অদূরে মধুমতি মডেল টাউনে দীর্ঘদিনের প্রেমিক পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন mehazabien Chowdhory. তাদের গায়ে হলুদে এবং বিয়েতে একান্ত কাছের মানুষেরাই নিমন্ত্রণ পেয়েছিলেন। তবে আরেক অভিনেত্রী safa কবিরের সাথে দীর্ঘদিন দূরত্ব থাকলেও বিয়েতে প্রাক্তন প্রেমিকাকে নিমন্ত্রণ করতে ভুল করেনি এক সময়ের প্রেমিক আদনান আল রাজীব। তবে প্রাক্তন প্রেমিকের দাওয়াত ফিরিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। তাদের ঘনিষ্ঠ একজন এই তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। বলা দরকার, ছোট পর্দার প্রিয় অভিনেত্রী safa Kabir ক্যারিয়ারের শুরুর দিকে রাজীবের নির্দেশনায় বেশ কিছু কাজ করে নির্মাতার নজর কাড়েন। সেই সময় safa রাজীব চুপিসারে প্রেম চালিয়ে যায়। এমনকি তারা দুজন বেশ ঘনিষ্ঠও হয়ে পড়েন। তাদের সে প্রেম বেশি দিন টিকেনি। কাটা হয়ে দাঁড়ান mehazabien. safa ও রাজীবের মধ্যে তৈরি হয় দূরত্ব। বলা যেতে পারে এক প্রকার mehazabien রাজীবকে safa কবিরের কাছ থেকে কেড়েই নিয়েছেন। অন্যদিকে রাজীব নিজের দ্বিতীয় ইনিংসে প্রাক্তন প্রেমিকাকে দাওয়াত দিতে ভুল করেনি। তবে চোখের সামনে রাজীব অন্য সহকর্মীর গলায় মালা দিবেন তা কিছুতেই মানতে পারছিল না safa Kabir, যে কারণে প্রাক্তন প্রেমিকের দাওয়াত ফিরিয়ে দিয়েছেন তিনি। প্রসঙ্গত, 2012 সালের 9 এপ্রিল আদনান আর রাজীবের সঙ্গে মেহজাবিনের প্রথম দেখা হয়। 2019 সালে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরেই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। 13 বছরের প্রেমের সম্পর্ক গড়ালো বিয়েতে। একেবারে রাজকীয়ভাবেই বিয়ে সেরেছেন mehazabien Chowdhory.